শুভ রথ যাত্রা উপলক্ষে 2025 সালে property near me আপনাদের জন্য নিয়ে এলো ধামাকা অফার। 12 ফুট ঢালাই রাস্তায় সোনারপুর স্টেশন থেকে মাত্র দেড় কিলোমিটার দূরত্বের মধ্যে মাত্র 16 লক্ষ টাকায় একতলা বাড়ি। আমাদের এই বাড়িটিতে আসতে আপনাকে সোনারপুর স্টেশনে নেমে অটো ধরে মাত্র দেড় কিলোমিটার দূরত্বে চলে আসুন শিব মন্দির মোড়। আর সেখান থেকে মাত্র দুমিনিটের হাঁটা পথের দূরত্বে 12 ফুট ঢালাই রাস্তার কাছেই আমাদের এই বাড়ি। আপনি চাইলে সরাসরি গাড়ি নিয়ে আমাদের এই বাড়ির সামনে চলে আসতে পারবেন। বাড়ির সামনে গাড়ি রাখবার জন্যে রয়েছে পর্যাপ্ত জায়গা। এবার চলুন বাড়িটির ভিতরে কি কি সুবিধা রয়েছে। আমাদের এই বাড়িটি সম্পূর্ণ 9টি কলাম দিয়ে তৈরি এবং দুতলার ফাউন্ডেশন করা, সুতরাং আপনি চাইলে দুতলা পর্যন্ত বাড়িটি করতে পারবেন। আমাদের এই বাড়িটির বয়স মাত্র 4 বছর। বাড়িটির মধ্যে রয়েছে দুইটো বড় বড় ঘর। প্রতিটি ঘরে পুট্টি ও সুন্দর করে রং করা। একটি বারান্দা এবং একটি সাজানো রান্নাঘর। রান্নাঘর ও বাথরুমের দেওয়াল ও মেঝে সুন্দর করে টাইলস বসানো। প্রতিটি ঘরের মেঝেতে রয়েছে সুন্দর করে টাইলস বসানো। আমাদের এই বাড়িটির কাগজ সম্পূর্ণ আপ টু ডেট। আপনি কিনলে আপনার নামে সঙ্গে সঙ্গে রেকর্ড ট্রান্সফার হয়ে যাবে। আর বাড়িটির দাম মাত্র 16 লাখ টাকা। তাই আর দেরি নয়, আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন নিচের দেওয়া ফোন নম্বরে। ভালো থাকুন, সুস্থ থাকুন।